আজ বৃহস্পতিবার 4 আষাঢ় 2025 সালের 19শে জুন, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছেন, আর এজন্যই কিন্তু আমি বারবার বলছি, দেখুন 18ই অক্টোবর বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু প্রপার অতিচারী হতে চলেছে। আর অতিচারী হওয়ার অর্থ কিন্তু ভয়ানক। বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে যে ভিডিও আমরা চ্যানেলে আপলোড করেছি আপনাদের প্রত্যেকের রাশির জন্য, আপনারা সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে পারেন, উপকৃত হবেন। বারবার বলছি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু এক প্রকার এখন অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। যাদের লাইফে কোনো মেন্টর নেই তারা অবশ্যই একটি মেন্টর প্রাপ্তির চেষ্টা করুন, এটি আপনাদের বহুলাংশ উপকৃত করবে। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল জল ঢেলে আসুন, এগুলিও আপনাদেরকে উপকৃত করবে। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, আত্মীয় পরিবার, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি প্রাপ্তিতে, বা যদি আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির সমস্যা থেকে থাকলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে সেখানে বাঁচাতে পারে। আজ বৃহস্পতিবার 4 আষাঢ় 2025 সালের 19শে জুন, মিথুন রাশি মিথুন লগ্ন জেমিনি সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ খুচরো পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি দুর্দান্ত। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। বাড়িতে কাজের দিদি, কাজের মাসি বা কাজের মেয়ে আজ কিন্তু নাও আসতে পারে, যার জন্য স্বামী স্ত্রী হাতে হাত মিলিয়ে অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করুন, গার্হস্থ্য ক্রিয়াকলাপ সম্পূর্ণ করুন, বন্ডিং বাড়বে এবং আপনারা নিজেদের সংসার সম্পর্কে আরও বেশি অবগত হতে পারবেন।